একজন হাউসওয়াইফ হিসেবে পরিবারে থেকে এই তিনটি বিজনেস করতে পারো তুমি। আমি নিজে একজন হাউসওয়াইফ হয়ে তোমাদের বলছি, তোমরা যদি কিছু করতে চাও, যদি সত্যিই তোমরা জীবনে উন্নতি করতে চাও, তোমরা যারা মহিলারা আছো তোমরা স্বাবলম্বী হতে চাও, তাহলে আজকের এই তিনটি বিজনেস তোমাদের জীবন বদলে দিতে পারে। তোমরা যদি সত্যিই সচ্ছলভাবে বাঁচতে চাও, নিজেকে আত্মনির্ভরশীল করতে চাও, তাহলে আমি বলবো এই তিনটি বিজনেস থেকে যে কোনো একটি বিজনেস তোমরা শুরু করতে পারো। আমরা খুব ভালোভাবে জানি বর্তমান সমাজে মহিলারা কতভাবে অবহেলিত হচ্ছে, কতভাবে লাঞ্ছিত হচ্ছে। এই পুরুষ শাসিত সমাজে আমাদের মহিলাদের কোনো দাম নেই, তারা কোনো না কোনো ক্ষেত্রে অবহেলিত হচ্ছেই তাই হচ্ছে। ঘরে নির্যাতিত হচ্ছে পুরুষদের হাতে, বাইরে নানাভাবে পুরুষদের হাতে নির্যাতিত হচ্ছে মেয়েরা। আর এই পুরুষ শাসিত সমাজে তুমি যদি নিজে আত্মনির্ভরশীল হও তাহলে তো কোনো কথা হবে না, তাহলে তুমি খুব ভালো একটা স্থানে থাকতে পারবে, তোমাকে সবাই সম্মান করবে। একটা কথা মনে রাখো, তুমি যদি নিজে সচ্ছল না হও, নিজে আত্মনির্ভরশীল না হও, অন্যের উপর অন্যের উপর যদি তোমাকে নির্ভর করে চলতে হয় তাহলে মানুষ আরো তোমাকে পেয়ে বসবে। কিন্তু তুমি যদি নিজে ইনকাম করতে পারো, নিজে সচ্ছলভাবে বাঁচতে পারো, নিজে আত্মনির্ভরশীল হতে পারো, তাহলে তোমাকে সবাই সম্মান করতে শুরু করবে। তোমার চারিপাশে যারা আছে, তোমার পাড়া প্রতিবেশী সবাই তোমাকে সম্মান করবে, কিছুটা হলেও সম্মান করবে। এই জন্য মেয়েদের আত্মনির্ভরশীল হওয়া খুব প্রয়োজনীয়। তাই আমি নিজে একজন হাউস ওয়াইফ হয়ে, নিজে একজন মেয়ে হয়ে আমি বলবো, তোমরা যারা ভাবছো যে আমি বিজনেস করব, আমি বিজনেস শুরু করব, তারা এখনই বিজনেস করতে শুরু করো। আজকের এই তিনটি business idea খুবই গুরুত্বপূর্ণ হতে চলে। তোমরা যদি সত্যিই চাও জীবনে কিছু করতে, ঘরে বসে না থেকে, তাহলে এই বিজনেসগুলো খুব সহজেই করতে পারো ঘরে বসে থেকে। প্রথম বিজনেস হলো হ্যান্ডমেড কেক তৈরির বিজনেস। হ্যান্ডমেড কেক তৈরির বিজনেসের কথা শুনে তুমি ভাবছো এটা আবার কি করতে বলছে। একটু ভেবে দেখো, বর্তমান সময়ে আমরা আট থেকে আশি সবাই কেক ভালোবাসি। বাচ্চার টিফিন বক্স থেকে শুরু করে একটা বৃদ্ধার জন্মদিন, বিবাহ বার্ষিকীতে কেক কাটা হয়, সবার প্লেটে প্লেটে কেক থাকে। কেক এমন কেউ নেই যে কেক পছন্দ করে না। তাই তুমি যদি ঘরে বসে হ্যান্ডমেড কেক তৈরি করো তাহলে খুব সহজেই নিজে আত্মনির্ভরশীল হতে পারবে এবং পরিবারটাকে সচ্ছলভাবে চালাতে পারবে। এই হ্যান্ডমেড কেক তৈরির ক্ষেত্রে কিন্তু প্রথমে অনেক খরচ হবে না। তুমি যেহেতু আমরা মহিলা, আমাদের প্রত্যেক দিনই রান্নাঘরে যেতে হয়, কিছু না কিছু কাজ রান্নাঘরে থাকে। তুমি যদি রান্নাঘরটা ভালোবাসো তাহলে আমি বলবো তুমি এই কেকের বিজনেসটা শুরু করো, দেখবে কম সময়ে তুমি সফলতা আনতে পারবে জীবনে। প্রথমে আমি ছোট করে শুরু করতে বলবো এই কেকের বিজনেসটা। প্রথমে ঘরের যে তোমার জিনিস, আসবাবপত্র জিনিস রয়েছে, বাড়তি করে কোনো আসবাবপত্র কেনা লাগবে না, শুধুমাত্র কেক বানানোর জন্য যা যা লাগে সেই সব শুধু কিনবে, এতে কিন্তু তেমন খরচও না, যার ফলে তুমি তোমার ঘরে থাকা জিনিস দিয়ে ভালো একটা কেক তৈরি করতে পারবে। আর এই কেক প্রথমে তুমি সেল করবে তোমার পাড়ার দোকানে, সবাইকে জানাবে যে আমি কেক বানাচ্ছি, এভাবে তুমি সেল করবে। আরও বর্তমান সময় অনলাইন প্ল্যাটফর্ম আছে, ফেসবুক আছে, তুমি ফেসবুকে সবাইকে জানান দিবে যে আমি এরকম একটা কেকের ব্যবসা শুরু করেছি, তোমরা আমার থেকে কেক নিতে পারো। এই করে তুমি তোমার ছোট ব্যবসাটাকে বড় করতে পারো। আর এই কেকের বিজনেস করে তুমি সফলতা আনতে পারো, সচ্ছলভাবে বাঁচতে পারো, নিজে আত্মনির্ভরশীল হতে পারো। তাই প্রথম বিজনেস হিসেবে আমি হ্যান্ডমেড কেকের বিজনেসটা করতে পারবো। দেখবে বর্তমান সবাই হ্যান্ডমেড কেক পছন্দ করছে, কারণ কারণ কৃত্রিম প্রকৃতিতে যেসব খাবার তৈরি হচ্ছে বাজারে, এইসব খাবার খেয়ে আমরা অসুস্থ হয়ে পড়ছি, নানা ধরনের লিভারের সমস্যা, নানা ধরনের সমস্যা আমাদের দেহে দেখা দিচ্ছে। এই জন্য আমরা এই খাবার থেকে বিরত থাকার চেষ্টা করছি। ঘরের তৈরি খাবার হলে বেশি পছন্দ করছে লোকেরা। তাই আমি প্রথম আইডিয়া দেব যে কেকের এই বিজনেসটা তোমরা শুরু করতে পারো। এই বিজনেসটা করে তুমি আত্মনির্ভরশীল হতে পারবে খুব সহজে। এবার বলি দ্বিতীয় বিজনেসের কথা। এটি হলো অনলাইন মার্কেটিং ব্যবসা। অনলাইন মার্কেটিং ব্যবসা শুনে ভাবছো এটি আবার কি বলছে? যারা একটু বোঝো তারা একটু ইউটিউবটাকে ঘেঁটে দেখবে অনলাইন মার্কেটিং ব্যবসা আসলে কি। তুমি অনলাইন থেকে একটা জিনিস কিনলে, মনে করো একটা কাপড় কিনলে, আবার সে অনলাইনেই সেল করতে পারবে। এই হলো অনলাইন মার্কেটিং ব্যবসা। খুব সহজেই এই অনলাইন মার্কেটিং ব্যবসা করে তুমি টাকা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট আয় করতে আর্ন করতে পারবে এর থেকে। অনলাইন এই মার্কেটিং ব্যবসাটা করে তুমি লাখ লাখ টাকা আর্ন করতে পারবে এই বিজনেস থেকে। মনে করো তুমি একটা একটা তুমি ইন্ডিয়ান মার্ট থেকে একটা জামা জুতো কিনলে, আবার সেই জামা জুতোটা বেশি দামে আর অন্য প্ল্যাটফর্ম অ্যামাজন, ফ্লিপকার্টে সেল করতে পারো। এই এটি হলো অনলাইন মার্কেটিং বিজনেস। ঘরে বসেই তুমি ওই অনলাইন মার্কেটিং বিজনেসটা খুব সহজেই করতে পারো, আর এর থেকে তুমি একটা ভালো অ্যামাউন্ট অর্জন করতে পারো, যা তুমি অর্জন করে সচ্ছলভাবে নিজেও চলতে পারো, পরিবারকেও চালাতে পারো। এবার বলি তৃতীয় বিজনেস হলো এই তৃতীয় বিজনেস হলো খুবই গুরুত্বপূর্ণ একটা বিজনেস। এই বিজনেসটি হলো তুমি নিজে যা জানো, তুমি নিজে কি জানো, নাচ গান কবিতা আবৃত্তি, তুমি নিজে যা জানো তা তুমি তোমার তোমার আইডিতে ব্লগ আকারে ছাড়তে পারো, ফেসবুকে ইনস্টাগ্রামে ব্লগ আকারে ছাড়তে পারো, বা ইউটিউব চ্যানেল খুলে তুমি নিজে যা জানো সেটি অনলাইন ক্লাস আকারে করে তুমি সবাইকে শেখাতে পারো। এইভাবে তুমি একটা আর্ন করতে পারো, যার যা থেকে তুমি একটা যা থেকে সচ্ছলভাবে আত্মনির্ভরশীলভাবে সমাজে বেঁচে থাকতে পারবে। ঘরে বসেই তুমি এই কাজটা করতে পারবে, বাইরে কিন্তু যেতে হবে না। তাই সত্যি যদি তোমরা কিছু করতে চাও, এই তিনটি বিজনেস থেকে যে কোনো একটি বিজনেস করতে পারো। আশা করছি তুমি বিফল হবে না। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, তুমি যদি এই তিনটি বিজনেস থেকে যে কোনো একটি বিজনেসও করো, তুমি সফলতা আনতে পারবে। তো নিজের প্রতি নিজের কনফিডেন্স বাড়াও, নিজেকে এমন ভাবে তৈরি করো যে আমাকে ওই স্থানে পৌঁছতেই হবে, উন্নতির শিখরে আমাকে পৌঁছতেই হবে, আমাকে ওখানে যেতেই হবে, এমন বল মনোবল নিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাও সামনের দিকে। নিজের স্বপ্নটাকে নিজেই পূরণ করতে হবে, এর জন্য পরিশ্রম করতে হবে। যতটা পরিশ্রম করা দরকার, যতটা অধ্যবসায় করা দরকার, সেটা তোমাকে করতে হবে। এই উদ্যোগে তুমি যদি সামনের দিকে এগিয়ে যেতে পারো, তাহলে অবশ্যই তুমি একজন সফল হবেই তাই হবে। বন্ধুরা, আজকের এই তিনটি বিজনেসের আইডিয়া যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভালো লাগলে।